উদয়পুর টেপানিয়া সমষ্টি উন্নয়ন দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় বিভিন্ন স্বসহায়ক দলের মহিলাদের নিয়ে এক আলোচনা সভা। অনুষ্ঠানের সূচনা করেন টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যশ্রী দাশগুপ্ত। তিনি বলেন, মায়েদের আত্মনির্ভর করে গড়ে তোলার জন্য রাজ্য সরকার কাজ করেছে, আর এতে মায়েরা নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হচ্ছে। অনুষ্ঠানে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক থেকে সুরেন জামাতিয়াকে দুই লাখ টাকা এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংক থেকে দর্পণ ও জন এসএইচজি গ্রুপকে ছয় লাখ টাকা এবং নেতাজি ও ডালিয়া এসএইচজি গ্রুপকে নয় লক্ষ টাকা ঋণ হিসেবে সাহায্য করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা রানী দাস, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান রামচন্দ্র দেবনাথ প্রমুখ।
বড় হয়েছে কিনা, ওনারা যখন ফিল্ডে যায় দেখতে, যদি দেখতেই না পায় যে কি হয়েছে বা কি না, আপনারা যদি জানানই না, কোঅপারেটই না করেন, তাহলে সরকার যে আপনাদের অব্দি এগুলো পৌঁছে দিচ্ছে, সরকারের তো একটা মাপকাঠি থাকতে হবে না যে কতটুকু আমি উন্নয়ন করলাম। উন্নয়নের তো মাপকাঠি আছে, জীবনে সবকিছুরই তো মাপকাঠি আছে, তাই না? এটার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো লাইন ডিপার্টমেন্টদেরকে একটু সহযোগিতা করবেন। অনেক সময় আপনাদের তো যাওয়া আসা থাকে, লাইন ডিপার্টমেন্টের ফিল্ড স্টাফ থাকে ফিল্ডে, ওনাদেরকে আপনারা জানিয়ে দিতেও পারেন যে দেখুন এই যে আমি মাছ ফেলেছিলাম, পোনা পেয়েছিলাম, দেখুন আজকে এতগুলো মাছ বড় হয়েছে, ও মানে আমি এত।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।